আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি রান্না নিয়ে। আপনাদের সামনে না আসলে আমার ভালোই লাগে না। যাই রান্না করি না কেন আপনাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। জানি না আপনারা কে কীভাবে নেন, তবে আমার ভালো লাগে। আমি এই তেলটি দেখে মনে হচ্ছে এমন কেন, আসলে এতে মাছ ভেজে নিয়েছিলাম, তেলটি নষ্ট না করে ওই তেলেই মাছটা রান্না করব। এখন দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে রান্না করব কই মাছ। দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ বেশ কিছুটা, একটু তেল তেল ঝালের মতন করেই কই মাছের, তবে এতে আমি একটু পোস্ত ব্যবহার করব। পোস্ত দিলে কই মাছের তেল ঝালের সাথে এটা খেতেও খুব ভালো লাগে। আমি পেঁয়াজটা খুব ভালোভাবে একটু ভেজে নেব। দেখেন পেঁয়াজটা আমার হয়ে গেছে। আমি এখন এতে পেঁয়াজ বাটা আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এটাকেও খুব ভালোভাবে আমি এর সাথে, আহা ক্যামেরাটায় দেখতে অসুবিধা হচ্ছে আপনাদের হয়তো, কারণ প্রচুর ধোয়া হচ্ছে। ভালোভাবে এটাকে ওর সাথে খুব ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি একটু পানি। এখন আমি এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কয়েকটা কাঁচামরিচ। মশলাটা আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখেন মশলাটা আমার কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা কই মাছগুলো এতে দিয়ে দিচ্ছি। কই মাছগুলো আমি খুব বেশি ভাজিনি, আলতো করে ভেজে নিয়েছি। এখন আমি আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম পানি।
আমি এখন এটাকে ঢেকে দেব। দেখেন রান্নাটা আমার হয়ে গেছে। হয়ে গেল পোস্ত দিয়ে কই মাছ বা কই মাছের ভুনা বা তেল কই, যাই বলেন না কেন। আমি চুলাটা অফ করে দিচ্ছি। দেখতে কি চমৎকার লাগছে, সুন্দর একটা ঘ্রাণও এসেছে। আপনাদের আসলে আমি ঘ্রাণটা তো আর দেখাতে পারবো না, এটা অনুভবের বিষয়। আমার রান্নাটা কেমন লাগলো আপনাদের আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাসায় অবশ্যই একবার এমন করে বানিয়ে খেয়ে দেখবেন। যারা খান তারা তো খানই, তারা এর স্বাদটা জানেন, আর যারা খান না তারা বানিয়ে খেয়ে দেখবেন। প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।